Hello guys, welcome and welcome back to my channel P R Vlog and Recipe. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। ফার্স্ট অফ অল আমি বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম আমার পেজটি দেখে থাকো বা ইউটিউব থেকে যদি দেখে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তো অবশ্যই পেজটিকে একটা ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। আর এইভাবেই আমার পাশে থেকো আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, তোমরা কি দেখে গেস করতে পারছো এটা কী রেসিপি? যদি না বুঝতে পারো, ভাবনা চিন্তার কোনো কারণ নেই, আমি অবশ্যই কিন্তু জানিয়ে দেবো। দেখতে থাকো পুরো ভিডিও, তাহলেই বুঝতে পারবে। দেখে বেশ কালারফুল মনে হচ্ছে না? আমার তো খুবই ভালো লাগলো, তাই আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দুর্দান্ত এই রেসিপিটা তৈরি করতে বাড়িতে থাকা উপকরণই লাগবে, খুব বেশি উপকরণ কিছু লাগছে না। জাস্ট বাড়িতে থাকা রেগুলার রান্নার জিনিস দিয়ে আমরা এটা তৈরি করে ফেলতে পারবো। তো এটা তৈরির জন্য ফার্স্ট আমি নিয়েছি দেখো আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে আলুটা এইভাবে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো আমি কেটে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, খালি দেখে চলে যেও না। দেন আলুটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব, জাস্ট জল দিয়ে, কোনো রকম এখানে নুন বা চিনি ব্যবহার করব না। তো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ গরম গরম ভাব উঠছে। দেন একটা এটাকে আলুটাকে খুব ভালো করে একটা কিছুর সাহায্যে মেখে নেব চটকে। দেখো মাখা হয়ে গেছে। তো তারপর একটা হাঁড়ি বা এরকম বড় কিছু পাত্রের মধ্যে ঢেলে আবারও খুব ভালো করে জল দিয়ে হাতে করে মাখতে হবে। দেখো বাড়িতে যদি কারোর ওপর রাগ হয়, সেই রাগ মেটানোর জন্য যত শক্তি প্রয়োজন সেই শক্তি দিয়েই আলুটাকে আমরা মেখে নেব এইভাবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর একটা চালুনির সাহায্যে আলুটাকে চেলে নিতে হবে, কারণ আলুর যে দানাগুলো থাকে বা দলা পাকানো যা যেগুলো থাকে সেগুলো যাতে বাদ দেওয়া যায়। কারণ এই সুইটটা তৈরির জন্য কোনো রকম আলুর দলা পাকা থাকলে সুইটটা ভালো লাগবে না খেতে, বা হালুয়াটা খেতে ভালো লাগবে না, যেটাই বলো। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরির জন্য খুব ভালো করে আমি দেখো আলুটাকে চেলে নিলাম চালুনির সাহায্যে। দেখো এই পর্যায়ে আসবে, কতটা সুন্দর একটা সফট পেস্ট তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখেছো কতটা সুন্দর হয়েছে দেখো জাস্ট। দেন আমার লাগছে বাদাম। তো আমি এখানে চীনা বাদাম কুচিয়ে নিয়েছি জলে ভিজিয়ে, তোমরা চাইলে এখানে কাজু বা আমন্ড ব্যবহার করতে পারো, কারণ এইরকম হালুয়া টাইপস যে কোনো মিষ্টি তৈরি করতে গেলে বাদাম মাস্ট, খেতে দুর্দান্ত লাগে। আর লাগছে দেখো কিশমিশ। কিশমিশ আর বাদাম দিলে সত্যি একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও বেশ ভালো লাগে, যখন মুখের মধ্যে পড়ে দুর্দান্ত লাগে। দেন আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম একটা এলাচ আর একটা লবঙ্গ, দেখতে পাচ্ছ। আর দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচানো বাদাম আর কিশমিশ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। যখন দেখবে যে কিশমিশগুলো বেশ ফুলে উঠেছে সেই পর্যায়ে ওভেনটা স্লো করে দেবে, আর জানবে যে কিশমিশটা রেডি হয়ে গেছে। সেই পর্যায়ে আমি যে আগে থেকে লিকুইডটা আলু তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেব। দেখেছো দেওয়ার পর গ্যাসের ওভেনটা খুব হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া করতে হবে। তোমরা চাইলে এখানে তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারো। তো আমি ফার্স্ট তেল দিলাম, দেন ঘি তো লাগবেই। এটিকে আলুর হালুয়াও বলতে পারো বা আলুর সুন্দর এক সুইটও বলতে পারো। দেন এর প্রধান উপকরণ যেটা সেটা হচ্ছে মিল্ক, লিকুইড মিল্ক। আমি এখানে প্রায় তিন কাপ লিকুইড মিল্ক ব্যবহার করেছি পাঁচশো গ্রাম আলুর জন্য। দেখতে পাচ্ছ তোমরা। এটিকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে দেখবে যে লিকুইড মিল্কটাও বেশ কমে আসছে, মাখা মাখা হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে না, খুব ভালো করে আলুর সঙ্গে মেখে গেছে। তবে আমি এটা সাদা রাখবো না, একটু কালারফুল করব, তার জন্য এখানে দিয়ে দেব দেখো ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি যাতে দেখতে সুন্দর হয় তার জন্য। তোমরা চাইলে ফুড কালার অ্যাভয়েডও করতে পারো, এটা অপশনাল, নাও দিলেও চলবে, তোমরা সাদাও রাখতে পারো, বাট যাতে দেখতে সুন্দর হয় তার জন্য আমি ফুড কালারটা ব্যবহার করেছি। দেখেছো কালারটা আস্তে আস্তে কতটা সুন্দর হচ্ছে, বেশ লোভনীয় হয়ে যাচ্ছে না? দুর্দান্ত এই রেসিপিটা দেখতে থাকো পুরোটাই, তাহলে বুঝতে পারবে কতটা সহজ একটা রেসিপি। দেখো কালারটা খুব সুন্দর করে মিশে গেছে আস্তে আস্তে। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে ওভেনটা কিন্তু বন্ধ বা আস্তে করা যাবে না, বেশ হাই ফ্লেমেই থাকবে। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দেব মিল্ক পাউডার। মিল্ক পাউডার দেওয়ার কারণ হচ্ছে একটা সুন্দর ফ্লেভার আনে, যেটা খেতে আরও সুন্দর করে তোলে। তাই আমি এখানে দেখো এক কাপ পরিমাণ মিল্ক পাউডার ব্যবহার করেছি, দেখতে পাচ্ছ। মিল্ক পাউডারটাও একটু বেশি পরিমাণেই লাগবে। দিয়ে আবারও খুব ভালো করে এই যে নাড়াচাড়া করতে হবে সঙ্গে সঙ্গে, কারণ মিল্ক পাউডার আমরা জানি গরমের মধ্যে দিলে একটু দলা পেকে যায়। তো এই দলা পাকাটা যাতে না হয় তার জন্য এটা খুব ভালো করে দেখতে পাচ্ছ নাড়াচাড়া করতে হবে, কোনো রকম বন্ধ করলে হবে না হাতটা। এপাশ ওপাশ থেকে খুব ভালো করে নাড়তে হবে। তো দেখো আস্তে আস্তে কতটা লোভনীয় হয়ে যাচ্ছে দেখতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেন আমি এর মধ্যে অ্যাড করে দেব প্রধান উপকরণ যেটা সেটা সেটা হচ্ছে চিনি। কারণ হালুয়া বা যে কোনো মিষ্টিতে প্রধান উপকরণ হচ্ছে চিনি। চিনি ছাড়া কোনো রকম মিষ্টি তৈরি হয় না। তো তাই আমি এখানে চিনিটা এবার ব্যবহার করব। দেখো আমি এখানে মোট চার কাপ চিনি ব্যবহার করছি। চিনিটা দেওয়ার পর দেখতে পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। চিনিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে দেখবে আস্তে আস্তে এরকম একটা শক্ত পর্যায়ে চলে আসবে, বেশ কড়া থেকে ছেড়ে আসবে। সেই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব ঘি। দেখো আমি এখানে তিন চামচ মোট ঘি ব্যবহার করছি। আবারও নাড়াচাড়া করতে করতে অল্প অল্প করে ঘি দেব আর একটু করে নাড়াচাড়া করব। দেখো দেখেছো বন্ধুরা, আগের থেকে কতটা সফট হয়ে গেছে। আগে যে লিকুইড পোর্শনটা ছিল সেটা আর নেই, দেখেছো বেশ জমাট বাঁধা হয়ে গেছে। দুর্দান্ত এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ। আবারও বলছি, তোমরা চাইলেই কিন্তু ইজিলি বাড়িতে এটা তৈরি করে ফেলতে পারো। তো বেশ দেখো হয়েই গেছে, অলমোস্ট কমপ্লিট। এই পর্যায়ে আমি এটাকে প্লেট আউট করে নেব। তো তার জন্য একটা বড় প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে রেখেছিলাম আগে থেকেই। তার মধ্যে দেখো আমি লিকুইডটা দিয়ে সুন্দর করে স্প্রেড করে দেব। দেখো খুব সুন্দর করে এইভাবে একটা হাতার সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো ওপর থেকে আবারও একটু ঘি, কারণ ঘিয়ের ফ্লেভারটাই প্রধান। ঘি আমরা সকলেই কিন্তু খেতে পছন্দ করি, ঘিয়ের সেন্টও খুব ভালো লাগে আমাদের সকলেরই। তার জন্য ঘিটা দিয়ে খুব ভালো করে এই যে হাতার সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে মেখে দেব। দেখো তো দেখতে দেখতে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবারও বলছি বন্ধুরা, খালি জাস্ট দেখে চলে যেও না। দেখো অলমোস্ট এটা রেডি হয়েই গেছে প্রায়। এরপর একটা ছুরির সাহায্যে আমরা একটু কেটে নেব। দেখতে পাচ্ছ আবারও একটু ঘি দেওয়া হলো। বললাম না ঘিয়ের পরিমাণটাও একটু বেশি পরিমাণেই লাগবে এখানে, কারণ ঘিটাই এর প্রধান উপকরণ একটা সুন্দর ফ্লেভার আনার জন্য। দেখতে পাচ্ছ। এরপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর চলো একটা ছুরির সাহায্যে কেটে তোমাদের দেখাই। হুম, দেখেছো বন্ধুরা কতটা সুন্দর লাগছে না? যে কোনো অনুষ্ঠানে আমরা ইজিলি এটা তৈরি করে ফেলতে পারি। বাড়ির অনুষ্ঠান হলে সকলকে খাওয়ানোও হবে, খেয়েও তারা বুঝতে পারবে না এটা কী রেসিপি। চলো এবার প্লেট আউট করে তোমাদের দেখাই কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, জাস্ট দেখো, অসাধারণ দেখতে না? আমি জাস্ট ডেকোরেশনের জন্য উপর থেকে একটু বাদাম দিয়ে দিয়েছি, চীনা বাদাম। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে। দুর্দান্ত এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, কমেন্টে জানাবে। আমার বেশ ভালো লাগে। তোমরাও বাড়িতে কিন্তু এইভাবে ট্রাই করো, শুধু জাস্ট হাঁ করে দেখে চলে যেও না। বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানাবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে সাবস্ক্রাইব করে, যাতে সমস্ত ভিডিওর লিঙ্ক সবার আগে তোমরা পাও। আর প্রচুর পরিমাণে বন্ধুরা শেয়ার করে দিও, যাতে তোমার রিলেটিভরা বা বাড়ির যে কোনো লোকেরা যাতে জানতে পারে আজকের এই রেসিপিটা। প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। দেখো চলো আরেকটু কালারফুল ডেকোরেশন করে তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে তোমরা দেখতে আরও ভালো লাগে। তোমরাও চাইলে এইভাবে করে কিন্তু বাড়ির কোনো রিলেটিভ আসলে তাকে সার্ভ করতে পারো, সেও জানতে চাইবে এটা কী রেসিপি, অবশ্যই আশা করছি। তো দেখো আরেকটু কালারফুল করার জন্য আমি গোলাপের পাপড়ি দিয়েছি, দিয়ে আরেকটু ডেকোরেশন করে নিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে।
খেতে দুর্দান্ত বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর আমার পাশে থেকো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সাবধানে থেকো, বি কেয়ারফুল।